যদি কোনো মানুষের সাথে অন্যায় নির্যাতন করেন, তো ওই দিন কিয়ামত আসার পূর্বে আপনি ওই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে নিন এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন। তারপরের বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকুনু দিরহামান ওয়ালা দিরহামান, সেদিন তোমার কোনো অর্থ সম্পদ থাকবে না। মানে সেদিন কিয়ামতের দিন কি কেউ অর্থ সম্পদ নিয়ে যাবে, বা এই দুনিয়া থেকে কি কেউ অর্থ সম্পদ নিয়ে যাবে? সেদিন কোনো ব্যক্তির অর্থ সম্পদ থাকবে না। তারপরের বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া আমিলুস সালিহাত আখাযা মিনহু বিয়াকদির, এবং তার শুধু নেক আমল থাকবে। যখন আপনি মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করবেন, মানুষের অন্যায় অত্যাচার করবেন, এই কিয়ামত দুনিয়াতে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই দিন আসার পূর্বে ওই ব্যক্তির কাছে আপনি ক্ষমা চেয়ে নেন। যদি ক্ষমা না চেয়ে নেন তাহলে কি হবে কিয়ামতের দিন, যে সেদিন আসার পূর্বে তোমার কোনো ধন সম্পদ থাকবে না, তখন থাকবে তোমার নেক আমল, সেদিন থাকবে তোমার নেক আমল। তখন ওই মানুষের, ওই যেই মানুষের সাথে আপনি অন্যায় অত্যাচার করেছেন, সেই মানুষকে আপনার এই যেই আমল করছেন, সৎ আমল করেছেন, সেগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে, মানে সেগুলো আপনার কাছে নিয়ে নেওয়া হবে। এবং যখন আপনার কাছে কোনো পুণ্য থাকবে না, কোনো সওয়াব থাকবে না, তখন ওই ব্যক্তির গুনাহগুলো আপনাকে নিয়ে নেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, কথা মনে বুঝাতে পারলাম না যে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিয়ামতের দিন কোনো মানুষকে যদি আপনি অন্যায় অত্যাচার করেন বা জান মাল ইজ্জতের নষ্ট করে দেন, তো সেই দিন আসার পূর্বে আপনি আল্লাহর কাছে এখনই ক্ষমা চেয়ে নেন। কিয়ামতের দিন আপনার কোনো ধন সম্পদ থাকবে না, আপনি অসহায় হয়ে যাবেন, কিন্তু আপনার আমল থাকবে। যদি আপনার আমল না থাকে তাহলে যার সাথে আপনি এরূপ আচরণ করেছেন তার আমল, তার গুণাগুলো আপনাকে নিয়ে নেওয়া হবে এবং আপনার আমলগুলো ছিনিয়ে নেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এখনই আপনার কাছে আপনাকে ক্ষমা চেয়ে নিতে হবে ওই ব্যক্তির কাছে। না জানি কত মানুষকে আপনি, কত মানুষকে অকারণে অকারণে মেরেছেন, কত মানুষের অর্থ সম্পদ লুট করে নিয়েছেন, কত মানুষকে গালি দিয়েছেন, কত মানুষের মান সম্মান নষ্ট করে দিয়েছেন। কিন্তু যদি এই দিন এই সময়ের মধ্যে ক্ষমা না চান, সেদিন কিয়ামতের দিন কিন্তু বিন্দু পরিমাণ কেউ উপকার করবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার আগের বাক্যে বলেছেন, ওমা লিয-যালিমিনা মিন নাসির, সেদিন কিন্তু তোমার কোনো সাহায্যকারী থাকবে না, এবং ওয়ালা শাফি, সেদিন কিন্তু তোমার সুপারিশকারী থাকবে না, এবং হামিম, তোমার কোনো বন্ধু থাকবে না। কথা ভালোভাবে বোঝার চেষ্টা করুন যে আপনি যাকে অন্যায় অত্যাচার ভাবে নির্যাতন করেছেন, আজকেই এই সময়ের মধ্যে আপনি ক্ষমা চেয়ে নেন। সম্মানিত উপস্থিতি, তো এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে মা আতরুনা মিনাল মুফলিস, যে তোমরা কি বলতে পারো, যে পৃথিবীর মানুষ বলতে পারো নিঃস্ব সবচেয়ে নিঃস্বকে, যে পৃথিবীর মানুষ বলতে পারো সবচেয়ে গরিবকে? ক্বালু মুফলিস ফিনা লা দিরহামান। সাহাবীগণ বললেন, যার তো অর্থ সম্পদ নেই, যার টাকা পয়সা নেই, সে তো নিঃস্ব, সে তো গরিব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ওয়া মা মাতা ফাকালা ইন্না মুফলিস মিন উম্মতি ইয়াদউনা ইয়াউমাল কিয়ামাত। সেদিন সবচেয়ে গরিব হবে ওই ব্যক্তি, সবচেয়ে অসহায় হবে ওই ব্যক্তি যে নিয়মিত সালাত আদায় করেছে, নিয়মিত সিয়াম পালন করেছে, নিয়মিত যাকাত দিয়েছে, সবই করেছে, শুধুমাত্র মানুষের অন্যায় অত্যাচার করেছে। সেদিন কিয়ামতের দিন ওই ব্যক্তির সব কিছু আমল নিয়ে উঠবে, সব কিছু তার সিয়াম পালন করার সওয়াব নিয়ে উঠবে, তার হজ পালন করার সওয়াব নিয়ে উঠবে, সালাত পালন করার সওয়াব নিয়ে উঠবে, সব কিছুর সওয়াব নিয়ে উঠবে এবং তার পাশে থাকবে সে অন্যায়ভাবে মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করেছে, সে অন্যায়ভাবে মানুষকে গালি দিয়েছে, সে অন্যায়ভাবে মানুষকে মিথ্যা অপবাদে ফেঁসে দিয়েছে। সেদিন সব নিয়ে উঠে আসবে। সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই যে এই ব্যক্তিটা হলো সবচেয়ে নিঃস্ব, কারণ তার দান তার কোনো উপকারে আসবে না, তার সালাত তার কোনো উপকারে আসবে না, তার সিয়াম তার কোনো উপকারে আসবে না, কারণ এর বিনিময়ে সে কি কাজ করেছে? মানুষকে গালি দিয়েছে, মানুষকে অকারণে ফেঁসে দিয়েছে, মানুষের ওপর নির্যাতন করেছে, মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের ওপর জুলুম করেছে, সব কিছু নিয়ে উঠবে। সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাযা মিন হাসানাতি ওয়া মাল হাসানাতি ফাইন্না ফানিতুল হাসানা, এবং সেদিন তার নেকিগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। তার যে নেকি করেছে, যে সিয়ামের নেকি, যে সালাতের নেকি, যে হজের নেকি, সব নেকিগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি খতায়াহুম ফাতারাফিল আলাইহি সুম্মা তরিফা ফিলান নার, এবং সে নিঃস্ব হয়ে যাবে, সে অসহায় হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই পৃথিবী, এই কিয়ামতের দিন সবচেয়ে ওই ব্যক্তি নিঃস্ব, কারণ সব কিছুর সওয়াব থাকার পরও আমরা কিন্তু মানুষকে গালি দেওয়াটা পাপ মনে করি না। যদি জিজ্ঞেস করি মানুষকে যদি আপনি গালি দেন, পাপ মনে করি না, যে সাধারণ একটা গালি। মানুষকে থাপ্পড় দিলেন, পাপ মনে করি না। মানুষের আইল কেটে নিলেন, পাপ মনে করি না। অন্যায় অত্যাচারভাবে জুলুম করলেন, ওই ব্যক্তি যে কষ্ট পাচ্ছে আপনার, আমরা কিন্তু পাপ মনে করি না। মনে করি যে সাধারণ একটা গালি দিলাম, সাধারণ একটা।
মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করলাম, সাধারণ পাপ, অল্প কিছু টাকা মেরে দিলাম, সাধারণ পাপ। কিন্তু দেখেন, আপনি সালাত আদায় করবেন, সিয়াম পালন করবেন, হজ আদায় করবেন, সমস্ত আমল নিয়ে কিয়ামতের দিন উঠবেন, কিন্তু তার পাশাপাশি আপনাকে দেখানো হবে যে আপনি এই যে এই ব্যক্তিকে গালি দিয়েছেন, এই যে এই ব্যক্তির আয় কেটে নিয়েছেন, এই যে এই ব্যক্তির অর্থ সম্পদ লুণ্ঠন করে নিয়েছেন। সেদিন আপনার এত আমল থাকার পরেও আপনি নিঃস্ব হয়ে যাবেন। এই কথাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পৃথিবীর মধ্যে এবং কিয়ামতের মাঠের মধ্যে সবচেয়ে গরিব এবং সবচেয়ে নিঃস্ব ব্যক্তি এই ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, তো যেই এলাকায় মানুষকে অন্যায় করা হয়, যেই এলাকায় মানুষের উপর নির্যাতন করা হয়, এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? যে আন ইবনে উমর ক্বালা লাম্মা মারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখবেন যেই এলাকায় মানুষকে নির্যাতন করা হচ্ছে, যেই এলাকায় মানুষের উপর অন্যায় অত্যাচার করা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা মারা নবী বিল হিজর, সামুদ সম্প্রদায় ধ্বংস হল।